আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে।
এটা উইন্টার সিজনে একটা বেস্ট একটা কালেকশন, যারা একটু স্লিমিং টাইপের মানে এক শোল্ডার এক পার্টের চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন।
ওকে, এক শোল্ডারের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন
এগুলা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের পেজে কিন্তু বা আপনারা যারা ভিডিও দেখেন, হ্যাঁ এটা কিন্তু ডাইরেক্ট শোল্ডার ক্যারি করার জন্য।
মিডিয়াম সাইজের, হ্যাঁ
আর এটা একদম অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে, বারকোড স্ক্যানার করতে পারবেন।
ওকে
এটা অরিজিনাল, এখানেও টেক করা আছে।
ওকে, একেবারে অরিজিনাল বাহিরের কালেকশন, ঠিক আছে?
এগুলো ওয়ান পার্ট লেদারের উপরে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং প্রত্যেকটার সাথে সিমিলার ডাস্টি ব্যাগও পাবেন।
ওয়ান পার্ট লেদারের ভিতরে তিনটা চেম্বার আছে।
এবং প্রাইস থাকবে মাত্র এটা, এগুলা কিন্তু হোলসেল এই সব দোকানে যদি পান এগুলা পাবেন না, কপি করে না কেউই। এগুলা 2000 টাকা ছিল, এখন মাত্র 1600 টাকা।
আচ্ছা, অনলি 1600 টাকায় পাবেন আজকের এই ব্যাগগুলো।
1600 টাকা একদম নিউ শিপমেন্টে, যারা লাগবে নিয়ে নেবেন। মিডল একটা কালার, মানে যার যে কালারটা লাগবে দুই পিস করে আছে।
ওকে, দুই পিস করে আছে, যার যে কালার লাগবে নিয়ে নিন।
এটা আকাশি কালার, অনেক সুন্দর। যারা গিয়ার্স ইউজ করতে চাচ্ছেন এটা এই কালারগুলো নিয়ে নেবেন।
ঠিক আছে,
ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে, মন মতন ইউজ করে, টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না। এটা হলো খাকি কালার, মানে বেজ কালার বলে যেটা।
ঠিক আছে, ওকে।
এখানে ব্র্যান্ডিং করা আছে, যে ব্র্যান্ডিং এর নাম পর্যন্ত মেনশন করা আছে। এবং ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা একদম সলিডের উপরে।
প্রাইস থাকছে 1600 টাকা।
1600 টাকা করে। মিন ব্র্যান্ডের, এটা কিন্তু আপনারা সবাই জানেন এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো থাইল্যান্ডের হয়, কিন্তু এটা আসে চায়না থেকে।
মিন মিন ব্র্যান্ডের।
একদম মিনমিন ব্র্যান্ডের, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট ফাইমা ব্যাগ কালেকশন পেজে বা ইউটিউবে পাবেন না।
আচ্ছা আচ্ছা, দেখি এটা কত প্রিটি দেখেন ব্যাগটা, মিন মিন ব্র্যান্ডের, ঠিক আছে, ঝুল দেয়া আছে,
এটা ফ্রন্ট সাইডে দেখেন কত সুন্দর। আর এটা ফ্রন্ট সাইডে একটা ঝুল করা থাকবে। এটা ইনার স্পেস যখন আপনি খুলবেন এরকম পাবেন। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট 100%, এগুলো কোয়ালিটি লং বেল্ট হবে এবং সাইজটাও সুন্দর।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। 1100 টাকা। যার লাগবে pink colour, black colour, সাদা একটু কাছে আসো এই দিক দিয়ে, যেটা বিস্কিট অফ হোয়াইট কালার বলে।
pink colour, ব্ল্যাক কালার, ঠিক আছে, ওকে,
আর একটা হলো ব্রাউন কালার।
ব্রাউন কালার। এটা দেখেন,
সাইজও মিডল সাইজের ভিতরে আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
দেখেন কি সুন্দর কালার ভিউয়ার্স।
এবং হোয়াইট কালার, একদম লাইট হোয়াইটের ভিতরে মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে 1100 টাকা।
যার লাগবে নিয়ে নেবেন। এইসব ব্যাগ নিচে 2000 1200 টাকা, 1800 টাকা বিক্রি করে।
মিন মিন ব্র্যান্ডের থাইল্যান্ডের একটি ব্যাগ এটা।
এক ভাই মাত্র দুইটা নিছে, সবগুলা শেষ আলহামদুলিল্লাহ। আবার চলে আসছে, হয়তো 25টা পাবেন শেষ।
ওকে, ঠিক আছে,
তিনটা, কালকে দুইটা কালার দেখাইছিলাম, আজকে তিনটা কালার, কপি কালারটা। এগুলা কিন্তু ওয়ান পার্ট লেদার হলেও সফট, অনেক চ্যানেল ব্র্যান্ডিং করা থাকবে। এখানেও কিন্তু এটা থাকতেছে, আপনি এভাবে ইউজ করতে পারবেন।
এভাবে ইউজ করতে পারবেন।
আবার চাইলে হাতে ক্যারি করতে পারবেন, আবার যখন আপনি চাচ্ছেন লং বেল্ট ইউজ করতে পারবেন। এই যে লং বেল্টও দেওয়া আছে। আর এখানে ব্র্যান্ডের নাম টেক করা আছে চ্যানেল।
ওকে,
আর এখানেও আপনি মিডলে চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যারা অরিজিনাল কিছু লাগবে আপনারা ফাইমা ব্যাগ কালেকশন থেকে পারচেজ করবেন, মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা।
একটা কালার black colour, middle সাইজের ব্যাগ, এটা master colour, brown colour, যেরকম দেখতেছেন কালারগুলো সেমই হবে।
ঠিক আছে, একটা colour, black colour, okay okay, brown colour, ঠিক আছে, ওকে।
এদিক এটা YSL এর একটা কালার হয়তো 5 জন বা 6 জন পাবেন।
এটা দেখেন YSL এর কত সুন্দর একটা ব্যাগ, জাস্ট দেখেন।
এগুলা ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু ক্রস বডি করতে পারবেন ইচ্ছা করলে। এটা একটা মোটা বেল্ট, আর একটা চিকন বেল্টও হবে ভিতরে।
আচ্ছা, এটার ভিতরে
একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা চেম্বার।
ঠিক আছে,
বুধবারে আসবেন, একটা চেম্বার মাত্র
ওকে ওকে। প্রাইস থাকছে 1000 টাকা অনলি।
মাত্র অনলি 1000 টাকা। যার যে কালার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা ক্রিস্টান অলংকার ব্র্যান্ড, একদম অরিজিনাল ব্র্যান্ডিং করা আছে, এখানে লেখা আছে।
ক্রিস্টান অ্যান্ড অলংকার, ঠিক আছে, ওকে,
এবং এটা দুইটা কালার পাবেন, এই যে দুইটা কালার, একদম নিউ শিপমেন্টের, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1400 টাকা করে।
দুইটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে, ঠিক আছে, 1400 টাকা অনলি।
দুই পিস দুইজন পাবেন 1400 টাকা।
দুই পিস দুইজন পাবে। এই দেখেন
এটা হলো আপনার একটা অনেক কোয়ালিটি সম্পন্ন একটা মিডল সাইজের ব্যাগ আর কি।
সুন্দর ব্যাগ, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য সাইড ব্যাগ একটা দারুণ।
হ্যাঁ, সাইড ব্যাগ অনেক সুন্দর হচ্ছে। কালার চারটে অপশনও পাচ্ছেন, কালার অপশন একদম ওয়ান পার্ট লেদারের ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, ওয়ান পার্ট লেদারের মধ্যে, ঠিক আছে,
এটা কিন্তু এভাবে ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন, লেদার বেজ করা আছে। এবং চারজন পাবেন, এখানে ম্যাগনেট করা আছে।
লেদার বেজও করা আছে।
এখানে একটা চেম্বার, ফ্রন্ট সাইডটা আপনার ওপেন থাকবে, আবার ব্যাক সাইডটা আপনি যখন এখানে চেন দিয়ে জিপার করা, এখানে ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, ঠিক আছে, ব্র্যান্ডিং করা আছে। ওকে,
সব জায়গায় 2000 টাকা, আমার এখানে পাবেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
আচ্ছা, ভাইয়ার এখানে অনলি 1100 টাকা এগুলো পেয়ে যাবেন।
একটা কালার, দুইটা কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতর ইউলো শেড কালার আর অফ হোয়াইট কালার,
দুইটা কালার, ঠিক আছে, লাইট ওয়েটের মধ্যে। এই দেখেন অফ হোয়াইট কালার,
অনেক সুন্দর, নিয়ে নেবেন, এগুলা কেউ মিস করেন না। আবার brown colour, master brown colour, মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে 1100 টাকা।
দেখেন সেম একটু মডেলটা ভিন্ন আর কি। এই যে দেখেন, এগুলা কিন্তু অনেক দামি ব্যাগ, আপনি নিজেরাও জানেন।
কি সুন্দর ব্যাগগুলো দেখেন, হাফ চেন হাফ বেল্ট,
এটা হলো একটা বেল্ট, আর একটা হলো আপনার ভিতরে আছে, এই যে দেখেন প্রাইস থাকবে 1100 টাকা।
জি, আরেকটা ভিতরে আছে, এখানে হাফ চেন হাফ বেল্ট, 1100 টাকা থাকছে এটার প্রাইস।
এই যে চেম্বার, মাত্র 1100 টাকা।
এই দেখেন 1100 টাকা
এই যে দেখছেন অপশন, 1100 টাকা। আরেকটা বেল্ট আছে
প্রাইস থাকছে অনলি 1100 টাকা।
টাকা। চায়না ব্যাগ মানে স্বপ্নের মতন। অনেকেই আছে যারা লোকাল বিক্রি করে, আমাদের এখানে তো আর লোকাল বিক্রি হয় না। একটা কালার, এই যে আরেকটা কালার, দুইটা কালার পাবেন।
এটা একটা, দুইটা কালার, ঠিক আছে। ক্রিস্টান অলংকার,
এটা হলো একটু বেজ কালার, যেটাকে খাকি কালার বলে, ক্রিস্টান অলংকার। এটা মিডল সাইজের, এখানে ব্র্যান্ডিং করা আছে, 1100 টাকা করে।
খুব সুন্দর একটা ব্যাগ ভিউয়ার্স, দেখেন ব্র্যান্ডিং করা আছে, 1100 টাকা হবে এটার প্রাইস।
একটা কালার, এই যে আরেকটা ব্লু কালার।
এটা হচ্ছে আরেকটা কালার,
আর লং বেল্ট পাবেন আরেকটা, এটা শর্ট বেল্ট, আরেকটা লং বেল্ট পাবেন 1100 টাকা করে।
ঠিক আছে, আরেকটা লং বেল্ট পাবেন। ওকে,
দুইটা প্যাটার্নের ব্যাগ, এগুলা প্রাইস পড়বে 1100 টাকা করে, 1100 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস হবে 1100 করে।
যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা ব্ল্যাক কালার, মাত্র 1100 টাকা করে, 1200 টাকা করে, অনলি 1200 টাকা।
ওকে, ঠিক আছে, 1100 টাকা।
যার যে কালারটা লাগবে, অনেক সুন্দর ব্যাগ, এগুলা মন মতন ইউজ করতে পারবেন। 200-300 পিস আসছে, যার যেটা লাগবে কালার নিয়ে নেবেন। এই যে ব্ল্যাক কালার, এই ব্যাগে কিন্তু আজকেও এক আপু হাতে পাইছে, রিভিউ দেয়া দিছে, আলহামদুলিল্লাহ। আবার কালকে একজন বলতেছে এটা কি বাংলা কিনা, দাম এত কম কিসের জন্য? আসলে আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখেন অবশ্যই জানেন ফাহিমা ব্যাগ কালেকশন কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করে না, বাহিরের প্রোডাক্টগুলো 100%, মাত্র 1200 টাকা।
জি, 1200 টাকা।
এক পিস আছে, এগুলা কিন্তু 250 টাকার ব্যাগ। আপনার ব্র্যান্ডের ব্যাগগুলো 250 সব জায়গায় সুসেন ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, সুসানের, ঠিক আছে, সুসানের ব্যাগ প্রাইস থাকছে 1400 টাকা।
এখন এই সুসেনের ব্যাগগুলো আসতেছেও না, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
সুসানের ব্যাগ 1400 টাকা, সুসান, ঠিক আছে।
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1400 টাকা।
এই যে দেখেন,
একটা প্রিমিয়াম বক্সে পাবেন, এরকম একটা বক্সে পাবেন।
আচ্ছা, এরকম একটা বক্সে পাবেন, ঠিক আছে।
যারা গিফট করতে চাচ্ছেন গিফট করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এগুলা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, 100% বাহিরের। এখানে ম্যাগনেট করা আছে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানেও একটা চেম্বার করা আছে।
আচ্ছা, এখানে একটা চেম্বার করা আছে।
এবং লং বেল্টও পাবেন, সাথে কিন্তু লং বেল্টও পাবেন।
আচ্ছা, সাথে লং বেল্টও পাচ্ছেন,
কালার হবে একটা, এই যে দুইটা কালার।
বক্স সহ পাবেন এই ব্যাগটা, ঠিক আছে?
হ্যাঁ, এটার প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু বক্স পাবেন মাত্র 1000 টাকা।
বক্স পাবেন। ওকে, প্রাইস থাকছে 1000 টাকা।
একদম যারা একটু ফ্রেন্ডলি বাজেটে গিফট করতে চাচ্ছেন, গিফটের জন্য এই বক্স দিয়ে দিতে পারেন মাত্র 1000।
ঠিক আছে।
এটা দেখাই, এটা কিন্তু কালার আরেকটা হয়তো ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা গুডাউনে। এই যে মিস আলিটা, এগুলা কিন্তু অনেক comfortable bag, rough use tough use যে কোনো পারপাসে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে দেখেন স্পেসটুকু, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা একটা কালার।
আচ্ছা, মিস আলিটার এই ইতালিয়ান একটি ব্যাগ, এটার প্রাইস থাকবে
এই যে ব্ল্যাক কালারটা, হ্যাঁ ইটালিয়ান ব্র্যান্ড, এগুলা কিন্তু অনেক চাহিদা আলহামদুলিল্লাহ, মাত্র 1200 টাকা করে।
ওকে 1200 টাকায় পাচ্ছেন।
অনেক লাইট হোয়াইটের ভিতর পিঙ্ক কালারটা তো অনেক সুন্দর একটা কালার।
পিঙ্ক কালার, ঠিক আছে,
আর লাস্ট ওয়ান হলো বেজ কালার, যেটাকে অ্যাশ টাইপ কালার বলে।
বেজ কালার।
এখানে মিস আলট্রা ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল, মাত্র 1200 টাকা করে।
ওকে,
এটা হলো আপনার মিস আলিটা সেম ব্র্যান্ড, এগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডিং করা, এগুলা মন মতন ইউজ করবেন, কিচ্ছু হবে না।
এটাও মিস আলিটার, ঠিক আছে,
একটা কালার পাবেন 10 জন বা 15 জন, একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
ঠিক আছে,
এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, একটা কালার 1300 টাকা, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন লাইট হোয়াইটের ব্যাগের সবচেয়ে সারপ্রাইজিং একটা প্রোডাক্ট, যেটা দুবাইয়ের প্রোডাক্ট, একদম বেকুর অরিজিনাল।
1300 টাকা। ওকে, ঠিক।
যারা অরিজিনাল প্রোডাক্ট ইউজ করেন, এটা হলো আপনার দুবাইয়ের অরিজিনাল বেকু ব্র্যান্ডিং করা থাকবে এবং এটা লাইট হোয়াইটের ভিতরে আপনি মন মতন ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে দুবাইয়ের একটি, ওকে, কি সুন্দর দেখতে দেখেন ব্যাগটা।
এবং one part leather softy bag, comfortable, প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা আছে এবং বারকোড স্ক্যানার করতে পারবেন।
ওকে
ইনার স্পেস যখন দেখবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, বিগ স্পেস, এখানেও ব্র্যান্ডের নাম টেক করা আছে।
ওকে,
আবার এখানেও একটা চেম্বার বিগ স্পেসের ভিতরে, আবার একটা বড় সাইজের ওয়ালেট পাচ্ছেন। এই যে একদম আমার এটা নিউ শিপমেন্ট, এই যে বড় সাইজের একটা ওয়ালেট এবং ব্র্যান্ডের এখানে সেম রেড colour, হ্যাঁ ওয়াইন রেড লেখা আছে।
ওয়ালেটও পাচ্ছেন, ঠিক আছে। Wine red, wine red colour,
price থাকবে মাত্র এগুলা 4000, 4500 সব জায়গায়, আমার এখানে পাবেন মাত্র 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা একটা কালার, বেজ কালার, দেখেন কত সুন্দর কপি কালার টাইপের।
2300 টাকায় পাচ্ছেন, 2300 টাকায়। এটা একটা কালার দেখেন, কি সুন্দর ব্যাগ, আলহামদুলিল্লাহ।
এইসব ব্যাগ হাতে পাইলে আপনার মন ভরে যাবে। আসলে আপনারা নিলে এগুলা বুঝতে পারবেন যে কি নিছেন কি দামে।
ওকে, প্রাইস থাকছে মাত্র
মাত্র আপনার 2300 টাকা দেওয়া আছে।
2300 টাকা।
আর এগুলা থাইল্যান্ডের প্রোডাক্ট, একদম আমরিন যেটা, ওইটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে আমরিনের, ঠিক আছে।
এটা মাস্টার কালার ব্রাউন যেটাকে বলে।
ওকে,
এখানে আপনি পাঞ্চ করলে খুলে যাবে। আবার এখানেও দেখেন ব্র্যান্ডিং করা আছে, আমরিন টেক করা আছে, লং বেল পাবেন বক্স সহ।
ঠিক আছে,
যারা একটু অনেকে বলে যে এটা কি উঠে যাবে, এটা একদম লাগানো এখান থেকে, এগুলা ফিক্সড করা, ভিতর থেকে লাগানো।
বক্স সহ পেয়ে যাবেন, একদম ফিক্সড এগুলো, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, তিনজন পাবেন তিনটা কালার।
আচ্ছা, ভিতর থেকে লাগানো, প্রাইস থাকছে 2000 উইথ বক্স, তাই না?
বক্স তো থাকবেই, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ যেহেতু। আর এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর।
এই দেখেন,
যারা একটু ভালো কিছু চাচ্ছেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে এগুলা পারচেজ করেন অবশ্যই। এটা এটি মারডালা,
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ এইসব ব্যাগ হাতে পাইলে টাকা উসল। ক্রিস্টানের অলংকার মিডল সাইজের, অনেক কাপড় এই ব্যাগটার জন্য অর্ডার দিছিলেন। এই যে ব্ল্যাক কালার, এটা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর।
আচ্ছা, ক্রিস্টান অলংকার।
এগুলা এখানে পাঞ্চ করলে আপনি এরকম খুলে যাবে।
ওকে,
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
ঠিক আছে।
লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা,
খ্রিস্টান অলংকার প্রাইস থাকছে 1300 টাকা, ঠিক আছে।
300 টাকা, 1300 টাকা বাজেট। এটা হলো off white colour, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম টেক করা আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে।
Okay, off white,
এই যে দেখেন, মাত্র 1300 টাকা।
ঠিক আছে।
যেটা হলো beige colour, Price থাকবে মাত্র 1300 টাকা।
Base colour, okay.
এই দিক দিয়ে মালদা, এই যে এটা হলো আপনার বেকুর, একদম এটা ব্র্যান্ডিং করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
এটা দেখেন ব্যাক কর, প্রাইস থাকছে 1300 টাকা।
এগুলা কিন্তু এখানে একটা চেন দিয়ে চেম্বার করা, আর ফ্রন্ট সাইডে আপনার একটা ম্যাগনেট দিয়ে চেম্বার করা।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন।
1300 টাকা, ঠিক আছে।
একটা কালার হলো মডেলটা ভিন্ন, এটা হলো আপনার এখানে ঘুরানো, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকাই থাকছে।
হলো সেম এই কালারটা দুইজন পাবেন। আজকে দেখছি গুদাউনে আর কালার নাই বা কোনো কিছু নাই।
আচ্ছা, দুজন পাবেন। খুব সুন্দর একটা কালার কিন্তু,
এখানে বেকু লেখা আছে, মাত্র 1300 টাকা।
1300 টাকায় পাচ্ছে।
এই মডেলটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর, একদম পেটি একটা ব্যাগ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ব্যাগ এসেছে তো।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
1200 টাকায় প্রাইস থাকছে, ঠিক আছে।
আবার এখানে দেখেন ম্যাগনেট সিস্টেম, দেখছেন?
Okay, magnet system.
এটা লং বেল্টটা অনেক সুন্দর, হাতে পাইলে বুঝতে পারবেন।
Okay
আর লেস স্টেপ করা, এগুলা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট।
ওকে,
বেকুর প্রোডাক্ট, কিসবিলার, এগুলা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট হয়।
দুবাইয়ের প্রোডাক্ট এগুলো, প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
এই যে এটা হলো 1200 টাকা। আচ্ছা আপুরা, যারা আপনারা আউটলেটে আইসা পারচেজ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, এবং আমাদের শপে যারা আসবেন, মানে এটাই বলতেছিলাম যে আউটলেটে যারা আসতে চাচ্ছেন।
জি, সো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের একটা। আল্লাহ হাফেজ, আসসালাম।